কক্সবাজার সমুদ্র তলদেশে কি কি আছে, কোন ধরনের মাছ আছে এবং কোন ধরনের প্রাণী আছে, এইগুলা দেখার জন্য আমরা চলে যাব ফিশ ওয়ার্ল্ড। কক্সবাজার ফিশ ওয়ার্ল্ড দেখতে কেমন এবং সেখানে কি কি আছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুগন্ধা এবং লাবণী পয়েন্ট থেকে আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি ফিশ ওয়ার্ল্ড। আপনি এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ফিশ ওয়ার্ল্ডের সামনের দৃশ্য। ফিশ ওয়ার্ল্ডের প্রবেশ ফি ছিল জনপ্রতি তিনশো টাকা। আপনি সন্ধ্যার পরে যদি ফিশ ওয়ার্ল্ডের মধ্যে যান সবচেয়ে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ফিশ ওয়ার্ল্ডের মেইন ফটক দিয়ে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। আমার দেখে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল, যাহা ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমে ঢুকতে চোখে পড়বে পিনহারা, ভয়ঙ্কর পিনহারা মাছ। আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পারবো ছোট ছোট কাঁকড়া এবং বিভিন্ন প্রজাতির প্রাণী। এখন সামনে আপনি যে প্রাণীটা দেখতে পাচ্ছেন অদ্ভুত এক প্রাণী, এটার নাম কিন্তু আমার জানা নেই। স্বাদু পানির মাছ তো অনেকগুলো খেয়েছেন, কিন্তু স্বাদু পানিতে এই ধরনের মাছ কি আপনি কখনো দেখেছেন? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বাদু পানির সবচেয়ে বড় আকৃতির একটা মাছ। এই মাছের নাম হচ্ছে মেকং জয়েন্ট ক্যাটফিশ। আপনি স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন তিনশো কেজি ওজনের এক বিশাল আকৃতির পাঙ্কাশ মাছ। তার পাশে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির কালারিং মাছ। এই রঙিন মাছগুলোকে যদি আপনি খাবার খাওয়াতে চান আপনাকে বিশ টাকা দিয়ে খাবার ক্রয় করে নিতে হবে।
সাগরের তলদেশের জিনিস দেখতে এসে দেখা পেলাম সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথেই দেখা। একটু এগিয়ে যেতে না যেতে আবারও দেখা পেলাম সুন্দরবনের সেই সুন্দর জিনিস হরিণ। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছগুলো দেখতে পাচ্ছি। আপনাদেরকে মাছ এবং মাছের নাম সহকারে একসাথে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় লবস্টার। লবস্টার দেখতে যেমনটা সুন্দর ঠিক তেমনটা খাইতেও অনেক স্বাদ। সামনের দিকে এগিয়ে যেতে দেখা পেলাম অ্যাঞ্জেল ফিশের। অ্যাঞ্জেল মাছটা দেখতে রূপচাঁদা মাছের মতো হলেও এই মাছের মধ্যে অনেক রেশ। আজকে আপনাদেরকে একটা নতুন মাছের সাথে পরিচয় করে দিব, তবে মাছের নামটা এখনো জানা নাই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই মাছটাকে আগে কখনো দেখেছেন? এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি রেইনবো হাঙ্গর। স্ক্রিনের মধ্যে দুটো মাছ দেখতে পাচ্ছেন, এই মাছ দুইটার নামই হচ্ছে রেইনবো হাঙ্গর।
জীবনে মাছ তো অনেক দেখেছেন, কিন্তু কখনো বুধছুরি মাছ দেখেছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুধছুরি মাছ দেখাতে যাচ্ছি। এখন এই যে ব্ল্যাক কালারের যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটার নাম হচ্ছে বোধছুরি মাছ। আমরা এখন যে মাছটা দেখব ওয়াস্কার ফিশ। ওয়াস্কার ফিশটা কখনো দেখেছেন? দেখুন এটা রঙিন এক কালারের মাছ, একদম নাইলিটিকা মাছের মতো, কিন্তু এই মাছের নাম হয়েছে ওয়াস্কার ফিশ। আমরা এখন যে মাছটা দেখব এই মাছের নাম হচ্ছে গ্যান্ট গোরামি ফিশ। একদম হোয়াইট কালারের এই মাছটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর এই মাছটা। আমার কাছে এই মাছটার কালারটা অসাধারণ লেগেছে, খুবই সুন্দর একটা সুইট একটা মাছ। আলবেনা ওয়াকিং, এই মাছের নাম রাখা হয়েছে আলবেনা ওয়াকিং। মাছটা দেখতে কিন্তু অনেক ছোট হলেও কিন্তু মাছের নামটাও কিন্তু অসাধারণ। আমরা এখন যে মাছটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে গুইজ্জা মাছ।
এই গুজ্জা মাছটা কি আপনি কখনো দেখেছেন? মাছটা ব্ল্যাক কালারের হলো, মাছটার কন্ডিশনগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। আমরা এখন যে মাছটা দেখব এই মাছটা সম্পূর্ণ নতুন ফিশ ওয়ার্ল্ডের মধ্যে যোগ করা হয়েছে, তবে এই মাছটার নাম এখনও ফিশ ওয়ার্ল্ডে দেওয়া হয়নি। চলুন সামুদ্রিক কচ্ছপগুলো দেখতে কীরকম হয় আমরা দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন এক কর্নারে বসে আছে চুপচাপ, এটা হচ্ছে সামুদ্রিক একটা কচ্ছপ। আমরা এখন দেখতে যাচ্ছি স্পটেড গার। দেখুন এই মাছটা অনেক লম্বা হলো, এই মাছের নামটাও যেমন আনকমন, মাছটা দেখতে কিন্তু আনকমন। তবে এই মাছ আমরা আগে কখনো দেখিনি, তবে ফিশ ওয়ার্ল্ডের মাধ্যমে এই প্রথম ফার্স্ট আমরা দেখতে। ফিশ ওয়ার্ল্ডের ভিতরের দৃশ্যটা আমার কাছে অসাধারণ লেগেছে। এই জায়গার মধ্যে একটা চিত্র আছে, এই চিত্রটা অনেক অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তবে ফিশ ওয়ার্ল্ডের ভিডিও নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমার ক্যামেরাম্যানকে বলতেছি দ্রুত সামনে আসো, সামনে আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেগুলো ভিডিও করো। এই মাছের নাম হচ্ছে গোয়াগা। গোয়াগা মাছটা দেখতে অনেক ছোট হলেও কিন্তু এইগুলো মাছ সাগরের তলদেশে কিন্তু বেশি। এই ফিশ ওয়ার্ল্ডের মধ্যে লাল কাঁকড়াও দেখতে পেয়েছি আমরা, কিন্তু বালির মধ্যে এই লাল কাঁকড়াগুলোকে সুন্দর করে রাখা হয়েছে। এই মুহূর্তে আমরা যে মাছটা দেখব এই মাছের নাম হচ্ছে বিষ তারা মাছ। বিষ তারা মাছ এই সাগরের তলদেশে বসবাস।
Radiant Fish World, আমরা এখন সাগরের তলদেশে প্রবেশ করতে যাচ্ছি।
ক্যামেরাম্যানকে বলতেছিলাম এদিকে এদিক তাকাইয়া লাভ নাই, তাড়াতাড়ি আসেন, সাগরের তলদেশে ঢুকে যায় এবং সাগরের তলদেশে কি কি মাছ আছে এগুলো আজকে আমরা দেখবো।
আমরা এই মুহূর্তে হাঙ্গরের পেটের মধ্যে ঢুকে গেছি। হাঙ্গরের পেটের মধ্যে ঢোকার পরে দেখি এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু সাজিয়ে রাখছে সুন্দর করে। এতক্ষণ ধরে আপনারা যে সকল মাছের সাথে পরিচিত হয়েছিলেন সকল মাছ কিন্তু এই হাঙ্গরের পেটের ভিতরে রয়েছে। বলতে পারেন আপনি হাঙ্গরের পেটের ভিতরে অনেক বড় একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করা হয়েছে। এই রূপচাঁদা মাছটাকে আমার অনেক বেশি ভালো লাগছে। মামার সামনে ত্রিং বিরিং করে নাচতেছে, মন চাইছিল এখনই রান্না করে বাচ্চা খেয়ে ফেলাই। হঠাৎ করে সামনে দিকে এক সাদা সুন্দরীর দেখা, লেজ লাড়িয়ে সুন্দর করে গুড়গুড় গুড়গুড় করে হাঁটতেছে। এই সাদা সুন্দরীটা দেখতে গিয়ে অনেক ভালো লাগছে আমার। একটু সামনের দিকে যেতে না যেতে দেখি আমার এখানে দেখি কালো শাপলার দেখা। কালো শাপলা মাছকে এঁকে দেখেছেন? আমাকে দেখার পরে সামুদ্রিক এই কচ্ছপটা তিরিং বিরিং নাচ শুরু করে দিচ্ছে। আমি কই বাবু তুমি নাচতে থাকো, আমিও দেখতে থাকি। হাঙ্গরের পেটের ভিতর ঢুকে আমি অবাক হয়ে গেছি, যা যা দৃশ্য দেখতে পেলাম খুবই অসাধারণ লেগেছে আমার। ওমা পরে দেখি গুটগুটি এক অন্ধকার রাস্তা, এখান দিয়ে উঠে যেতে হবে আমাকে দ্বিতীয় তলায়। সামনে গিয়ে দেখি এক কৃত্রিম ঝর্ণার দেখা। ওমা ঝর্ণাটা দেখতে অসাধারণ লেগেছিল, কিন্তু উপরের দৃশ্যটা আরো অসাধারণ। আমিও আর দেরি করি নাই, দেরি না করে তাড়াতাড়ি দুম তুম তুম করে উপরের দিকে উঠে চলে গেলাম। তবে তাদের এই কালারটা আমার কাছে অসাধারণ লেগেছে, এমন ভাবে কালার করছে চোখ ফিরানো যায় না। হঠাৎ করে সামনে গিয়ে দেখি এমন ছোট ছোট কিছু মাছের সাথে দেখা, মনে হয় যেন মাছগুলোকে হাত দিয়ে কালার করে দিয়েছে। উপরের দিকে আপনি চাইলে মাছের থেরাপি নিতে পারেন। মাছগুলোকে একদম সুন্দর করে কন্টেনারের মধ্যে ছোট ছোট মাছ দিয়ে রেখেছে। আপনি পা দুইটা দিয়ে দিবেন, সুন্দর করে মাছ আপনার পায়ের মধ্যে টুস টুস করে কামড়াবে। সেটার নাম রাখা হয়েছে ফিশ থেরাপি। কক্সবাজার সমুদ্রের পাড়ে গেলে আমরা দেখি জেলিফিশ মরে বত্তা হয়ে আছে, আর আমরা এখানে দেখলাম জেলিফিশটা খুব সুন্দর করে নাচতেছে। উপরে গিয়ে দেখি এখানে শপিং মল আছে। শপিং মল থেকে আপনি চাইলে কিছু কেনাকাটা করতে পারেন। তৃতীয় তলায় ওঠার জন্য এখানে একটা কাঠের সিঁড়ি দিয়েছে। আমি টুকটুক করে উপরে উঠে গেলাম। ক্যামেরাম্যানকে বললাম তুমি পিছন দিয়ে হাঁটো, আমি সামনের দিকে হাঁটি। তৃতীয় তলায় উঠে দেখলাম এখানে গেমিং জোন, ওমা বিভিন্ন ধরনের রাইড আছে এবং এখানে চাইলে আপনি গেম খেলতে পারেন। তো আমিও একটা গেম খেলেছি, এটা দেখার জন্য আপনাকে অবশ্যই পেজটা ফলো করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।